ঘড়ির কাঁটায় বেলা দুইটা। বোর্ডে টানানো ফল দেখেই উচ্ছ্বাসে ফেটে পড়েন শিক্ষার্থীরা।
জিপিএ ফাইভ পেয়েছি, আমি অনেক খুশি। দুই বছরের
উদযাপনে যোগ দেন শিক্ষক আর অভিভাবকরাও। রাজধানীর নামকরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রাজউক উত্তরা মডেল কলেজ থেকে পরীক্ষা না দেয়া দুজন বাদে এক হাজার তিনশো উনপঞ্চাশ জনের সকলেই পাশ করেছে। এর মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে এক হাজার দুজন। ভিকারুননিসা নুন কলেজ থেকে পরীক্ষায় অংশ নেয় এক হাজার পাঁচশো আটষট্টি জন, পাশ করেছে এক হাজার পাঁচশো উনষাট জন, আর জিপিএ পাঁচ পেয়েছে এক হাজার একশো চল্লিশ শিক্ষার্থী।
অ্যাডমিশনের একটা স্টেপ আছে, যাতে ওইটাও ভালো মতো শেষ করতে পারি ভালোভাবে।
সবারই ভালো হয়েছে, এই জন্য অনেক ভালো লাগতেছে।
ভবিষ্যতের স্বপ্ন অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা পূরণ হলে অনেক ভালো লাগবে।
সামনে তো অ্যাডমিশন আছে, অ্যাডমিশনে ভালো না হলে এই আনন্দের তো কোনো দাম নাই বেসিক্যালি।
এখন স্টেপ হয়ে গেল উপরে ওঠার, ভালো আরো কিছু করার।
সবাই যদি ভালো করতো, সবাই জিপিএ ফাইভ পেত, তাহলে আমরা অনেক বেশি খুশি হতাম।
রাজধানীর নামকরা কলেজগুলোর সঙ্গে পাল্লা দিয়ে এগিয়েছে দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও। চট্টগ্রামের সফল প্রতিষ্ঠানগুলোতেও ছিল শিক্ষার্থীদের উচ্ছ্বাস। একই চিত্র যশোর, রাজশাহী, দিনাজপুর সহ দেশের সব শিক্ষা বোর্ডের ভালো ফল করা কলেজগুলোতে। Asif Zaman Sumit, Independent News, Dhaka.